হ্যাঁ, আমি সুভাষ কুমার, একজন সার্টিফায়েড ক্যারিয়ার কাউন্সেলর and ফাইন্যান্সিয়াল কনসালটেন্ট। আমি প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ভিডিও নিয়ে আসি আপনাদের ইনভেস্টমেন্ট, আপনাদের ইন্স্যুরেন্স এসবের ব্যাপারে, যাতে আপনাদের ফাইন্যান্সিয়াল জার্নিটা অনেক সুবিধা হয়। এবং আপনি যদি এখনও পর্যন্ত আমার ভিডিওটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব না করে থাকেন, আমার চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে আমার চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন, যাতে আপনি রীতিমতো নতুন নতুন আপডেট পান এবং আপনার ইন্স্যুরেন্স এবং ইনভেস্টমেন্টের ব্যাপারে আপনি আরও নতুন খবর পান। আজকে আমি ইন্স্যুরেন্সের অ্যান্ড ইনভেস্টমেন্টের উপরেই কথা বলবো এবং ইনভেস্টমেন্টের ফাইন্যান্সিয়াল প্ল্যানিংয়ের জন্যে আপনি fifty twenty five twenty five রুলটা নিয়ে আমি কথা বলবো। Fifty twenty five twenty five rule of financial planning বলতে কী বোঝায়? Fifty twenty five twenty five rule মানে ফিফটি পার্সেন্ট অফ আপনার ইনকামের আপনি আপনার স্বাভাবিক জীবনযাত্রার জন্যে খরচ করবেন। আপনি আমার আপনার ফিফটি পার্সেন্ট স্যালারি বা ইনকামের আপনি খরচ করবেন আপনার স্বাভাবিক জীবনযাপন, আপনার পরিবারের স্বাভাবিক জীবনযাপনের জন্যে। আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনি খরচ করবেন আপনার জীবনটাকে এনজয় করার জন্যে। মানে যদি কোনো ট্রাভেল প্ল্যান করেন, আপনি যদি কোনো নতুন কিছু প্ল্যান করেন বা কোনো কোথাও যেতে চান, তো সবগুলোই কিন্তু এই টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মধ্যেই খরচ করতে হবে। অর্থাৎ টোয়েন্টি ফাইভ পার্সেন্টে জমিয়ে বড় করতে পারেন, কমিয়ে আনতে ছোটো ছোটো ভাগে ভাগ করে নিতে পারেন, সেইভাবে আপনি আপনার জীবনটা এনজয় করবেন। আর বাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনার ইনভেস্টমেন্ট হবে। এইটা মনে রাখতে হবে, fifty twenty five twenty five. এইভাবে যদি আমরা জীবনটাকে চালাতে পারি, তাহলে আপনি দেখবেন আপনার জীবনের সমস্ত লক্ষ্য আপনি পূরণ করতে পারছেন। ধন্যবাদ।